আমার রান্নাঘরের আজকের রেসিপি ধোকার ডালনা। বাড়িতে পুজো বা নিরামিষ রান্না করতে হলে তখন এই ধোকার ডালনাটা করবে, খেতে খুব ভালো হয়। এর জন্য নিয়ে নিয়েছি ছোলার ডাল আর মটর ডাল। ছোলার ডাল নিয়ে নিয়েছি এক কাপ আর মটর ডাল নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। দুটো ডাল মিশিয়েছি এ কারণে মটর ডালটা বাইন্ডিংয়ের কাজ করবে, সেই জন্য দিয়ে মিশিয়েছি। তো এটা খুব ভালো করে ধুইয়ে ভিজিয়ে রেখেছি ওভারনাইট, মানে আগের দিন রাতে ভিজিয়ে রাখতে পারো বা মোটামুটি পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। মোটামুটি এরকম নরম হয়ে যাবে, খুব নরম হবে না, মানে আঙ্গুলে নখ দিয়ে কাটা যায় সেরকম হবে। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর আদা দিয়ে এটাকে ভালো করে মিহি পেস্ট করে নেব। ধোকার ডালনা বাড়িতে বানাবে, খেতে কিন্তু খুব ভালো হয়, আমার তো ভীষণ ভালো লাগে। আর নিরামিষ দিনে এটা একটা বেশ ভালো রান্না, বা বাড়িতে পুজো হলেও খুব ভালো একটা রেসিপি। এবার এই পেস্ট করে রাখলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিলাম, দিয়ে এর মধ্যে ডালটাকে একটু নেড়ে চেড়ে একটু ড্রাই করে নেব। ডালের মধ্যে যে একটু জল জল ভাব আছে সেটা শুকিয়ে নিতে হবে। দিয়ে দিলাম কালো জিরে, মৌরি আর দিয়ে দিলাম সাদা জিরে। একটু ফোড়নটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হিং। হিংটা একটু বেশি পরিমাণে দিলাম, কারণ এই হিংগুলো খুব একটা গন্ধ ভালো হয় না বলে একটু পরিমাণ বেশি লাগে। দিয়ে এবারে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা এবার তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে এবার একটু জলটাকে শুকিয়ে নেব। তাহলে কি হবে, বরফি বরফি মতো যখন কাটবো সেটা কাটতে সুবিধা হবে। তো এটাকে একটু নাড়াচাড়া ভালো করে এভাবে কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নিতে হবে তেলের মধ্যে। নুনটা এর মধ্যেই দিয়ে দেবে। আমার তো ধোকা খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম নুন, একটু মিষ্টিও দিয়ে দেবো, চিনিও দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে একটু মশলা দিলে বড়াটা খেতে টেস্ট হয়। একটু গরম মশলা দিলাম আর জিরে ধনেও গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে অতি অবশ্যই একটু গরম মশলার গুঁড়ো দেবে, টেস্ট কিন্তু খুব ভালো হয়। দিয়ে এবার এটাকে ভালো করে আর একটু শুকিয়ে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে রাখো, যারা করে রেখেছো সাথে থেকো। আমি চেষ্টা করি যে তোমাদেরকে এইভাবে কিছু সহজ রান্না দেখানোর জন্য, যাতে তোমরাও বাড়িতে বসে বানাতে পারো। সবসময় আমরা হোটেল বা রেস্টুরেন্টে বা গিয়ে খাওয়া হয় না, আর সবসময় যে সব অনুষ্ঠান বাড়িতে করে তাও নয়, অথচ ধোকার রান্নাটা কিন্তু আমরা বাঙালিরা ভীষণ পছন্দ করি। তো একটা থালা নিয়ে নিলাম, থালার মধ্যে ঘিটা ভালো করে মাখিয়ে নেব, কারণ এর মধ্যে যখন ডালটাকে ঢালবো তখন যাতে আটকে না যায়। ডালটা ওদিকে আমার যে ড্রাই করা জলটা শুকিয়ে গেছে, এবার সেটাকে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। তো এটা যখন এর মধ্যে রাখবো তখন যদি ঘি লাগানো না থাকে তাহলে এটা থালার মধ্যে আটকে আটকে যাবে, সেই জন্য মনে করে এখানে ঘি বা তেল লাগিয়ে নিতে হবে থালার মধ্যে। দিয়ে এবার এটাকে ভালো করে একসাথে করে নিয়ে ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে এটাকে সেট করে নিতে হবে। খুব ভালো করে চৌকো করে সেট করে নিচ্ছি। এটা গরম অবস্থাতেই করতে হবে, নইলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে সেট হবে না। খুব ভালো করে সেট হয়ে গেলে পরে এটাকে এইভাবে হালকা করে এইভাবে কেটে রাখছি। কাটাটা তোমরা বরফি মতো করে কাটতে পারো, চৌকো করে কাটতে পারো, যেরকম ডিজাইন দিতে পারো। এভাবে আমি করে রাখলাম। এবার যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি আলাদা করব। বা ঠান্ডা করতে দিলাম, দিয়ে ঠান্ডা হওয়ার পর এবার এগুলোকে আলাদা আলাদা করে বার করে নিচ্ছি। সাইডেরগুলো একটু ভেঙে গেছিলো বলে ওগুলোকে আমি হাত দিয়ে একটু গোল গোল করে নিয়েছি। আর এগুলোকে দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর আস্তে আস্তে এগুলোকে এভাবে আলাদা করে নিতে হবে। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে এবার একে এগুলোকে একে একে ভেজে নিচ্ছি। এই রান্নাটা তুমি দরকার হলে সাদা তেল দিয়েও করতে পারো বা সর্ষের তেল দিয়েও করতে পারো। এই বরফিগুলোকে মানে ধোকার যে বড়াগুলো সেগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি, নাহলে পুড়ে যাবে, সেজন্য মিডিয়ামে হালকা হালকা করে ভেজে নিতে হবে। দেখো ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। বাড়িতে এইভাবে বানাবে, বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ঠিক এইভাবে দু পাটে ভেজে ভেজে তুলে নিচ্ছি। এই ধোকা এভাবে যদি বেশি হয়ে যায়, দু চারটে এরকম ধোকার বড়া তুলে রেখে দেবে, আবার আরেকদিন রান্না করে নিতে পারবে। যেমন আমি পুরোটাই রান্না করিনি, কিছুটা আমি আবার তুলে রেখেছি, নেক্সট আরেকদিন এটাকে বানাবো বলে, কারণ একসাথে অনেকটা হয়ে যায়, সেই জন্য অল্প আমি তুলেও রেখেছি। বা এরকম ভেজে তুলে রাখতে পারো, যেদিন মনে হবে সেদিনই ঝোল বানিয়ে খেতে পারো।
দেখো কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটাও ভাঙেনি। এই জন্য আমি মটর ডালটা ব্যবহার করেছি। এবার একটু তেল নিয়ে নিলাম। এবার একটা বাটিতে মশলা বানিয়ে নিচ্ছি। হলুদ নিয়ে নিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়ে নেব। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা। যেহেতু ধোকার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, সেইটা চিন্তা করে এখানে লঙ্কাটা সেভাবে দেব। দিয়ে দিলাম নুন। দিয়ে এই মশলাটাকে একটু বানিয়ে রাখলাম। এবার কড়াইয়ের মধ্যে আলু দিয়ে দিচ্ছি। এই ধোকার তরকারিটা তুমি আলু ছাড়াও বানাতে পারো, আবার আলু দিয়েও বানানো যায়। আমি আলু দিয়ে বানিয়েছি, তাহলে একটু খেতেও ভালো লাগে। তো আলুটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম একটু হলুদ আর একটু নুন, দিয়ে আলুটাকেও লাল লাল করে ভেজে তুলে নেব। আলু দিলে পরে তরকারিটা একটু বেশি পরিমাণেও হয়, খেতেও ভালো লাগে। আর ভাত দিয়ে খেলে তো একটু আলু দরকার হয়। তো এইভাবে আলু তুলে নিলাম। এবার দিয়ে দিলাম তেলের মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এটা একটু নাড়াচাড়া করে একটু ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে একটু ভেজে নেব। মশলাটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। টমেটো পিউরি বাড়িতেই বানানো। যদি টমেটো পিউরি না থাকে তাহলে একটা বড় টমেটো পেস্ট করে এর মধ্যে দিয়ে দেবে। টমেটোটা একটু ভালো করে নাড়াচাড়া করে একটু কষানো হয়ে গেলে পরে, কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দিলাম আদা। আদা দিয়ে আর একটু ভালো করে এটাকে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিলাম হিং। হিং দিলে গন্ধটা খুব ভালো লাগে, একটু হিং দিলে বেশ ভালোই লাগে নিরামিষ রান্নায়। তো হিং দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলা কষানো কম হলে কিন্তু রান্নার টেস্ট হবে না, রান্নার মশলার একটা কাঁচা গন্ধ থেকে যাবে। সেজন্য মশলাটা যত ভালো কষাবে রান্নাটা তত টেস্ট হয়। মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা থেকে তেলটা আলাদা হয়ে গেছে, মানে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুটা দিয়ে এবার মশলাটার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
ভালো করে আলুটাকে মশলার মধ্যে কষিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে জলটা একটু পরিমাণে দিতে হবে বেশি, কারণ জলটার মধ্যে ধোকাটা আবার জল টানে বেশি। এবার দিয়ে দিলাম এর মধ্যে দই। দই দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, সামান্য দু চামচ মতো দই দিয়েছি। দিয়ে এবার গরম জল দেব। এর মধ্যে অতি অবশ্যই গরম জল দিতে হবে। জলটার পরিমাণ বেশি দিতে হবে এই কারণে আলুটা সেদ্ধ হবে আর একটু ঝোল রাখবো, আর ধোকা যেহেতু জল বেশি টানে সেই জন্য একটু পরিমাণে জল বেশি দিতে হয়, নইলে একদম রান্নাটা ড্রাই হয়ে যাবে। আলুটা একটু সেদ্ধ হওয়া বাকি। তো এখানে জলটা কমে এসছে বলে আমি আর একটু গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার একে একে ধোকা দিয়ে দেব, দিয়ে ফুটিয়ে এটাকে একটু ঘি গরম মশলা দিয়ে নামাবো। আলু যেহেতু সেদ্ধ হয়ে গেছে, দেখো অনেকটা ঝোল রেখেছি, আর পুরো ধোকা সব কটা দিচ্ছি না, কয়েকটা আমি রেখে দিচ্ছি দেখাচ্ছি, কারণ পুরোটা রান্না লাগবে না, সেই জন্য কয়েকটা তুলে রাখলাম।
গরম ঝোলের মধ্যে ধোকাটা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে ওপর দিয়ে একটু গরম মশলা আর ঘি ছড়িয়ে দিলাম, আর দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর কিছু ধোকা আমি তুলে রাখছি, যেটা আমি পরে আরেকদিন রান্না করব। তো এইভাবে তোমরাও ভেজে তুলে রাখতে পারো, যাতে যখন মনে হবে সেই দিন তোমরা রান্নাটা করতে পারবে। দেখো এই কটা আমি তুলে রাখছি। তো এবারে দেখো ধোকাটা পুরো রেডি। এবার এটা গরম ভাতে পরিবেশন করব। খেতে খুব ভালো হয়, এভাবে বানাও, খেয়ে দেখো ভালো লাগলে অতি অবশ্য বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো।